140 টাকা করে ওয়ান পিস।
এরকম অফার দিচ্ছেন ভাই?
ভাই কুরবানি ঈদ উপলক্ষে ধামাকা অফার 30% ডিসকাউন্ট, 30 টাকা, 130 টাকা, 130। ভাই কুরবানি ঈদ উপলক্ষে 130 টাকা ধামাকা অফার দিয়েছে, 30% ডিসকাউন্ট। এটা আমার শোরুম সাফা হুশিয়ার গার্মেন্টস গেঞ্জি মায়ের শার্টের দোকান।
ছাপা হোসেন গার্মেন্টস দেখেন। আচ্ছা এই দেখেন পাশে এখন থ্রি পিস আছে নাকি ভাই?
140 টাকা ওয়ান পিস, 30% ডিসকাউন্ট।
140।
এই যে ভাই, ও এ দেখেন ভাই, এ দেখেন ভাই, দেখছেন?
ও
ও এ দেখেন মাশাআল্লাহ, এই দেখেন, দেখছেন?
কালেকশন দেখেন।
এই দেখেন ভাই 330 টাকা, দেখছেন? এই দেখেন নাহিদ ভাই, দেখছেন?
ওকে ওয়াও চমৎকার দেখেন।
ও এ দেখছেন, ও দেখছেন হলদে পাখি ভাই, দেখেন 250, কেউ দিতে পারবে না।
ও 150 360 টাকা অনলি।
দেখেন এই দেখেন 360 টাকা অনলি, দেখছেন?
হ্যাঁ কাট
কার্ড এই দেখেন, ও এই দেখেন, উপর দেখেন, দেখছেন?
পাইকারি তাই না ভাই?
একদম 100% 480 সব মাল নকল হয়ে যাবে ভাই, দেখছেন? এই দেখেন, দেখছেন না? দেখছেন?
আচ্ছা মাশাআল্লাহ
এই দেখেন মাশাআল্লাহ, এই দেখেন আনকমন 100% কালার গ্যারান্টি। 105 টাকা করে দিছি, 105 টাকা।
105 টাকা। আচ্ছা আচ্ছা
এই যে 130 টাকা, প্রতিটি মাল 6 টাকার কালার থাকবে। এই দেখেন ভাই, এই দেখেন সম্পূর্ণ চায়না গ্রাউন্ডে দেখেন, ও এই দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ দেখেন।
এই দেখেন ভাই, দেখেন একদম গ্রাউন্ডে দেখেন, এই দেখেন সম্পূর্ণ চায়না মালে দেখেন, দেখছেন?
এই দেখেন কালেকশন দেখেন ভিউয়ার্স, আপনারা কিন্তু সেট ভেঙে দিতে পারবেন না, সম্পূর্ণ 6 পিস করে বান্ডিল দিতে পারলাম।
ও
6টা করে কালার হবে, 6 পিসের বান্ডিল, ঠিক আছে?
এই দেখেন, এই দেখেন, এই যে ডাবল লেস না, এই দেখেন ভাই, দেখছেন?
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন দেখেন কম পুঁজিতে দেখেন
এই দেখেন, এই দেখেন, দেখছেন? প্রজাপতি, এই দেখেন, এই দেখেন, দেখছেন ভাই? এই দেখেন গ্রাউন্ড, দেখছেন? কলার গুল ফরক, এই দেখেন, দেখছেন? এই দেখেন মাদার হলছেন, এই খুচরা কোনো বিক্রি হয় না, এটা অরিজিনাল পাকিজা প্রিন্ট, দেখছেন?
বান্ডিল হবে সম্পূর্ণ পাইকারি কিন্তু, ঠিক আছে? দেখেন মাদার হোলসেলার।
এই দেখেন, দেখছেন?
ও
আফসর গ্রাউন্ডে দেখেন, ডাবল লেস, এই দেখেন দাম কত জানেন? বিপাশা প্রিন্টে দেখেন, বিপাশা গ্রাউন্ড, এই দেখেন কাশ্মীরি নারাই দেখেন, শেরওয়ানি কোটে দেখেন, দাম জানেন?
ও
ও এই দেখেন, দেখছেন?
ওকে
280 টাকা অনলি। ইন্ডিয়ান প্রিন্টে দেখেন শুধু 390 টাকায় দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন?
আচ্ছা
এই যে 128 cm এর মাল, এই দেখেন 100% গ্যারান্টি দেখেন। ও এই দেখেন নাহিদ ভাই, ও 350, দেখেন অনলি 130 টাকা।
ওকে ভাই কত ভাই?
16-20 দেখেন কত জানেন ভাই? 290 টাকা অনলি। দেখেন, এই দেখেন ভাই, দেখছেন?
হ্যাঁ
কোটি সিস্টেম, প্রতিটি মাল আনকমন ডিজাইনে দেখেন।
ভিউয়ার্স, এটা ঢাকা সদরঘাট 1 নাম্বার টার্মিনাল, আর পাশে পেয়ে যাচ্ছেন আপনারা লেডিস পার্ক হকার্স মার্কেট। দেখেন এই মার্কেটের পাইকারি একটা মার্কেট। আজকে আমরা এই মার্কেটে সেলিম বার দোকানে যে ওয়ান পিসের নতুন কালেকশন হয়েছে আজকে এগুলো দেখানোর চেষ্টা করব। আর এই শপে দেখেন প্রচুর, প্রায় 500 থেকে 800 দোকান আছে। হ্যাঁ এ সেলিম ভাই,
140 টাকা, 140 টাকা ওয়ান পিস, 140 টাকা ওয়ান পিস, 140 টাকা ওয়ান পিস।
কেসে ভাই ধামাকা
কুরবানি ঈদ উপলক্ষে ধামাকা অফার 30% ডিসকাউন্ট, 140 টাকা করে ওয়ান পিস।
এরকম অফার দিচ্ছেন ভাই?
ভাই নিজস্ব ফ্যাক্টরির মাল এই জন্য অফার দিয়ে দিচ্ছি 140 টাকা করে।
ভাই প্রচুর পরিমাণে কালেকশন তো আপনার সবাই ভাই আমি দেখি ভাই।
অনেক হাজার হাজার পিস কালেকশন নিয়েছি, 140 টাকা করে ওয়ান পিস দিয়ে দিছি।
140 টাকা ওয়ান পিস ভাই দিতে পারবেন তো ভাই এগুলো আপনি ভাই?
হ্যাঁ 140 টাকা ওয়ান পিস ইনশাল্লাহ দিতে পারবাই।
দেখেন ভিউয়ার্স, আর পাশে পেয়েছেন ভাই আপনার আর্ট সব নাকি ভাই?
এটা আমার শোরুম সাফা হুশিয়ার গার্মেন্টস গেঞ্জি, গেঞ্জি কালেকশন।
ছাপা হোসেন গার্মেন্টস দেখেন প্রচুর পরিমাণে গেঞ্জির কালেকশন।
আরেকটা শোরুম মায়ের আছে শার্টের দোকান,
আচ্ছা এই দেখেন পাশে এখন থ্রি পিস আছে নাকি ভাই?
সব আইটেম আছে A to Z
আচ্ছা দেখেন একদম ভাই ভাই কোনো দৃশ্য আসলে কারণ একদম নতুন নতুন সব চমৎকার চমৎকার ওয়ান পিস পেয়ে যাবেন ভিউয়ার্স। আর ভাইরা কিন্তু নিজেরা প্রস্তুত করুক ভাই, আপনারা এত কমে কিভাবে দেন ভাই?
ইনশাল্লাহ। ভাই আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল, আমরা প্রস্তুতকারক, এই জন্য বাংলা প্রতিটি ঘরে ঘরে আমাদের মাল পৌঁছে যাক, এই জন্য আমরা 140 টাকা ওয়ান পিস 30% ডিসকাউন্ট।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ 140
কুরবানি ঈদ উপলক্ষে 12 তারিখ জুনে 12 তারিখ পর্যন্ত অফার থাকবে। 140 টাকা ওয়ান পিস, 140 টাকা ওয়ান পিস, 140 one piece mega offer.
40 টাকা ওয়ান পিস।
মেগা অফার 140 টাকা।
মেগা অফার ভাই।
হ্যাঁ, একবার কোরবানি উপলক্ষে জি 30% ডিসকাউন্ট 140 টাকা ওয়ান পিস শুরু ইনশাল্লাহ।
আচ্ছা, ওয়ান পিস টু পিস সবই আছে নাকি ভাই? এরকম ভাই ইনশাল্লাহ সম্পূর্ণ পাইকারি, কোনো খুচরা হবে না নাকি ভাই?
বাংলার প্রতি সম্পূর্ণ পাইকারি, আমরা প্রস্তুতকারক মাল, মাদার হোলসেল আমরা।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন এই মার্কেটে প্রায় 500-র উপরে দোকান আছে, আপনারা মার্কেট ঘুরে ঘুরে কিন্তু আপনার ভাইয়ের কাছে প্রোডাক্টগুলো কিনতে পারবেন নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা, তো ভাই ফার্স্টে সব অ্যাড্রেসটা বলবেন ভাই আমাদের ভাই।
আমার অ্যাড্রেস যতটুকু করে বলা গেছে, আমাদের তিনটা শোরুম। এটা হলো আমার ওয়ান পিস গ্রাউন্ড কুর্তি শোরুম, এটা হলো আমার গেঞ্জি দোকানের সাদা উশের গার্মেন্টস, এটা হলো শার্টের কালেকশন মায়েরা চল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমার পুরানো প্রতিষ্ঠান নিউ কুমিল্লা বাইবে ক্লথ স্টোর, 33-34 দোকান, সদরঘাট লেডিস পার্ক মার্কেট 3 নম্বর গুলি এ ব্লক।
আচ্ছা আচ্ছা ভাই, তো ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই?
ফার্স্টে আমাদের এই যে দেখেন, এই যে 140 টাকায় দেখেন কামিজ, চায়না লেস লাগানো শুধু 140 টাকা।
হ্যাঁ, 140 টাকা ওয়ান পিস।
হ্যাঁ, ওয়ান পিস 140 টাকা।
আচ্ছা,
প্রতিটি মালে এরকম করে বান্ডেল থাকবে, দেখেন এই দেখেন, কেন ফাঁকি ঝুঁকির কিছু নাই। দেখেন 1 2 3 4 5 6 পিসের 6টা করে কালার থাকবে।
6 পিস বান্ডিল ভাই। হ্যাঁ, 6 পিস দিতে হবে।
এখানে খুচরা কোনো মাল বিক্রি হয় না, বুঝছেন?
ওকে
এখানে হাজার হাজার ডিজাইনের সব মাল দেখানো সম্ভব না। আর এই দেখেন, এটা এই দেখেন সম্পূর্ণ চায়না গ্রাউন্ডে দেখেন, চায়না গ্রাউন্ড 6টা কালার থাকবে, বুঝছেন?
ওকে, তারপরে হুম হুম হ্যাঁ, 6টা কালার হবে।
এবং 100% কালার গ্যারান্টি দেখেন, একদম সব মাল, তবে বুঝছেন?
হুম, আচ্ছা, হুম,
দেখেন নাহিদ ভাই, ও এই দেখেন, দেখছেন লং এলএস গ্রাউন্ডে দেখেন, দেখছেন একদম পরি পরি দেখছেন, এই দেখেন, ও দেখছেন, দেখছেন না, প্রতিটি মাল 6টা করে কালার থাকবে।
মাশাআল্লাহ, দেখেন একদম ঘের, তাই না ভাই? ঘের দেখছেন, একদম চমৎকার পাইকারি সম্পূর্ণ দেখেন এগুলো। হুম, ওকে, হ্যাঁ, এই দেখেন একটা কালেকশন দেখেন ভিউয়ার্স, একদম চমৎকার দেখেন।
এই দেখেন, এই দেখেন ভাই, দেখেন একদম গ্রাউন্ডে দেখেন 100% কালার গ্যারান্টি ভাই, রং 100% গ্যারান্টি।
হুম,
প্রয়োজন ওয়াশিং পাউডার ধুয়ে দেবো, ব্লিচিং পাউডার দিয়া।
না ভাই থাক, বুঝতে পারছি ভাই।
এই দেখেন একবারে সফট কাপড়ে দেখেন, নাম কো, এই দেখেন প্রিন্ট গ্রাউন্ডে দেখেন, দেখছেন একদম মাদার হোলসেলে দেখেন, দেখছেন প্রত্যেকটা মাল 6টা করে কালার থাকবে, এরকম সম্পূর্ণ পাইকারি দেখেন।
হুম, এই যে দেখেন প্রত্যেকটা সম্পূর্ণ পাইকারি। আচ্ছা,
এই দেখেন ভাই, ও এই দেখেন সম্পূর্ণ চায়না মালে দেখেন, দেখছেন, ও এই দেখেন সব স্কোয়ার কালার।
আপনারা কিন্তু সেট ভেঙে দিতে পারবেন না, সম্পূর্ণ 6 পিস করে বানিয়ে দিতে পারলাম।
বাংলার প্রতিটি ঘরে ঘরে আমাদের মাল পৌঁছে যাবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। হুম, জি ভাই।
নাহিদ ভাই, এই দেখেন ভাই ডিজাইনের শেষ নাই, দেখেন এই যে ও হলদে পাখি দেখেন, দেখছেন ভাই, দেখছেন দাম কত জানেন?
হুম, আরে ভাই কি রে ভাই এগুলো বলতে পাখি। হুম, কত ভাই দিতেছেন ভাই?
শুধু 180 টাকা। নাইরা, বাংলার নাইরা 180 টাকা, চাইনা নাইরা শুধু 180 টাকা।
আচ্ছা, ওকে।
এ দেখেন, এটা আপশন প্রিন্টে দেখেন, দেখছেন দাম কত জানেন?
হুম হুম, কত ভাই দিয়ে দিয়েছেন ভাই?
শুধু 180 টাকা, শুধু 180 টাকা। যেটা সেলাইলে আপনার 200 টাকা মজুরি আছে, আমরা নিজেরা প্রস্তুতকারক।
ওকে। হুম, আরে নেকলেস।
এই যে নেকলেস নাইরা দেখেন, দেখছেন ভাই শুধু 190 টাকা।
হুম, 190 টাকা।
কাপড় দেখেন ভাই, একবার একবার সফট কাপড় ভাই, দেখেন, এই দেখেন ভাই, দেখেন এই দেখেন, এই দেখেন অতিথি পাখি, এই দেখেন, দেখছেন অতিথি পাখি দাম কত জানেন?
ওকে, দেখেন 6টা করে কালার হবে, 6 পিসে বান্ডিল, ঠিক আছে? হুম, অতিথি পাখি। ওকে, 210 টাকা ভাই এগুলো।
210 টাকা অনলি, শুধু 210 টাকা, 10 টাকা দিয়ে দিছি।
ওকে।
এই দেখেন, এই যে ডাবল লেস না, এই দেখেন ভাই, দেখছেন ভাই, বেকার না দেখে ব্যবসা করে মাসে 50,000 কামাইতে পারেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হুম, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন দেখেন কম পুঁজিতে দেখেন ভাই, 10,000 টাকা পুঁজি ব্যবসা করা যাবে না ভাই?
ভাই আরেকটা অফার আছে ভাই, 2000 টাকা বুকিং দিলে 50,000 টাকা মাল পৌঁছবে আপনার ঠিকানায় কন্ডিশনের মাধ্যমে ইনশাল্লাহ।
ওকে, তারপরে কি ভাই? ইনশাল্লাহ।
এই দেখেন ভাই, দেখছেন, এই দেখেন এই দেখেন, দেখছেন প্রজাপতি, এই দেখেন 220 টাকা অনলি, শুধু 220 টাকা।
ওকে। হুম, 220 টাকা অনলি। আচ্ছা ওরে ভাই,
এই দেখেন কাশ্মীরি গ্রাউন্ড এই মালটা দেখছেন, দেখছেন ভাই মাশাআল্লাহ, দেখছেন আপডেট কালেকশন 250 টাকা অনলি।
কত ভাই?
দাম জিজ্ঞাসা লাভ নাই ভাই, ঈদ উপলক্ষে 30% ডিসকাউন্ট দিয়ে দিছি।
ওকে আচ্ছা
এই দেখেন, এই দেখেন, দেখছেন ভাই, এই দেখেন গ্রাউন্ড দেখছেন, এই প্রতিটি মাল ফিতা আছে, দেখেন এই ছোট বড় করা যা।
গাউন
দাম জানেন কত?
মাশাআল্লাহ। কত ভাই?
শুধু 220 টাকা, একদম বাংলা রেট দিয়ে দিছি, বাটার রেট।
220 টাকা। হুম হুম
এই দেখেন, ও ওই ইন্ডিয়ান কালেকশন, এই দেখেন, দেখছেন ভাই, দেখছেন 390 টাকা অনলি, 390 টাকা।
ওকে মাশাআল্লাহ। দেখেন হুম ও
নাইট ভাই, এই দেখেন, ও এই দেখেন ভাই, দেখছেন, দেখছেন রেট 220 টাকা অনলি, শুধু 220 টাকা।
220 টাকা অনলি।
কুরবানি ফুল লাগে 30% ডিসকাউন্ট।
ওকে হুম
এই দেখেন ব্যান ফলা কলার গোল ফরক, এই দেখেন, দেখছেন, এই দেখেন 210 টাকা অনলি, 210 টাকা।
হুম 210 টাকা অনলি। আচ্ছা
যারা মাল নেবেন অনলাইনে ফোন দেবেন, স্ক্রিন নাম্বারে ফোন দেবেন, মাল পৌঁছে যাবে আপনার ঠিকানা। এই দেখেন নাইট ভাই, দেখেন, দেখছেন, এই দেখেন 230 টাকা অনলি, 230 টাকা।
হুম মাশাআল্লাহ। হুম
2000 টাকা দিবেন, বাকি এটা পরে দিবেন।
আচ্ছা দেখেন 6 পিসের বান্ডিল হবে, সম্পূর্ণ পাইকারি কিন্তু, ঠিক আছে?
এই দেখেন, এই দেখেন মাদার বলছেন, এই দেখেন হুস্তা কোনো বিক্রি হয়, দেখেন, দেখেন লিলেন না রে, দেখছেন দাম কত জানেন?
দেখেন মাদার হোলসেলার। কত ভাই?
290 টাকা দেন, একদম সব কাপড়, কালার 100% গ্যারান্টি। এই দেখেন ভাই, এটা অরিজিনাল পাকিজা প্রিন্ট, দেখছেন দাম জানেন কত?
মাশাআল্লাহ। হুম হুম কত ভাই?
190 টাকা।
দিয়ে দিয়েছেন ভাই?
ঘরে বসে থাকার সুযোগ না, ঢাকা চলে আসেন। এই দেখেন, এই দেখেন মেহেজাবিন না রে, দেখেন, দেখছেন মেহেজাবিন 190 টাকা অনলি, শুধু 190 টাকা দিয়ে দিছি।
হুম মেহেজাবিন। আচ্ছা ওকে ভাই।
নাইট ভাই, এই দেখেন, ও এই দেখেন, দেখছেন আফসন গ্রাউন্ডে দেখেন, আফসন গ্রাউন্ড দাম কত জানেন?
ও ও কত ভাই?
190 টাকা, 190 টাকা অনলি।
আচ্ছা হ্যাঁ
আমি মাল দেখাইলে সারাদিনও শেষ হবে না, হাজার হাজার ডিজাইনে দেখেন।
আচ্ছা
এই দেখেন, দেখছেন ভাই, দেখেন ডাবল লেসে দেখেন, দাম কত জানেন?
কত রে ভাই?
অনলি 230 টাকা।
অনলি 230 টাকা।
250,000 টাকা মাল নিলে 30,000 টাকা লাভ করতে পারবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এই দেখেন বলপিন গ্রাউন্ডে দেখেন 230 টাকা অনলি, 230 টাকায় দেখেন।
ওকে 230 টাকা।
এই দেখেন স্মোকিং, এ বাংলার স্মোকিং নাহিদ ভাই দেন, ও দাম জানেন কত?
ও কত ভাই?
190 টাকা।
190 টাকা।
ভাই একটা রুমাল কিনতে গেলে 150 টাকা লাগে, 190 টাকা মাল দিতেছে, আর কি দিব কোন?
ঠিক আছে ভাই।
এই দেখেন ভাই, এই যে বিপাশা প্রিন্টে দেখেন, বিপাশা গ্রাউন্ড, দাম জানেন কত?
ওকে হুম কত ভাই?
230 টাকা অনলি দেন। এই দেখেন একবার 100% গ্যারান্টি।
ওকে ওকে ও
ও এই দেখেন চন্ডী গ্রাউন্ডে দেখেন, দেখছেন, এই দেখেন চন্ডী গ্রাউন্ড, দাম কত জানেন?
কত ভাই?
220 টাকা অনলি। কুরবানি উপলক্ষে জুনের 12 তারিখ পর্যন্ত অফার চলবে, আবার ক্লোজ।
মাশাআল্লাহ। ক্লোজ। হ্যাঁ ওকে হুম হুম মাশাআল্লাহ।
হ্যাঁ এই দেখেন জুন মাসে 12 তারিখ ধরে দেখেন কুরবানি অফার, এই দেখেন 210 টাকা অনলি, দেখছেন নাহিদ ভাই? ও এই দেখেন, এই দেখেন, দেখেন বাংলা লিঙ্ক দেখছেন, দাম জানেন কত?
ওরে ভাই। হুম কত রে ভাই?
অনলি 290 টাকা।
বাংলা লিঙ্ক। হ্যাঁ
বাংলা লিঙ্ক, বাংলা লিঙ্ক, এই দেখেন নাহিদ ভাই, ও এই দেখেন কাশ্মীরি নারাই দেখেন 250, শুধু 250।
জি ভাই। ও 250 দিয়েছেন?
এই দেখেন, ও নাহিদ ভাই দেখেন, দেখছেন 290 টাকা অনলি, কেউ দিতে পারবে না, 100% চ্যালেঞ্জ, 100% চ্যালেঞ্জ, আমার তো কমে দিতে পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা ও হ্যাঁ হুম পাইকারি তাই না ভাই? সম্পূর্ণ দেখেন এদিকে হলো সম্পূর্ণ টু পিসের কালেকশন, আর এদিকে হলো ওয়ান পিসের কালেকশন দেখেন।
সমস্ত বাইকের মাদার হোলসেল 64 জেলা একযোগে মাল যা আমাদের দেখেন, ওয়ান পিস গ্রাউন্ড নাইরা কুর্তি, এদের কোনো আইটেম বাদ নাই, A to Z।
আর বাচ্চাদের আইটেম তো আছে নাকি ভাই এগুলো?
বিশেষ করে যারা নতুন ব্যবসা করবেন আমার সাথে যোগাযোগ করেন, ব্যবসার সমস্ত কৌশল শিখাই দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
এই দেখেন শেরওয়ানি কোটে, এই দেখেন দাম জানেন কত?
ওকে। কত ভাই?
290 টাকা শুধু, 290।
290 টাকা।
নাহিদ ভাই দাম বলার সুযোগ নাই।
হ্যাঁ ভাই।
এই দেখেন, ও এই দেখেন 280 টাকা অনলি। এই দেখেন ভাই বাংলা গ্রাউন্ডে দেখেন নাহিদ ভাই, ও দাম জানেন কত?
কত ভাই?
280 টাকা অনলি, শুধু 280 টাকা। কথা কম কাজ বেশি।
মাশাআল্লাহ।
এই দেখেন, দেখছেন নাহিদ ভাই, ও এই দেখেন 280 টাকা।
ও আচ্ছা।
এই দেখেন ভাই, ও এই দেখেন, দেখছেন 280 টাকা অনলি।
ওকে দেখেন।
নাহিদ ভাই দেখেন মাল আর মাল, কত মাল দেখাবো ভাই, দেখেন মাশাআল্লাহ। এই দেখেন সব আপডেট কালেকশন।
ওরে ভাই দেখেন।
এই দেখেন ভাই নাহিদ ভাই, এই যে ভাই দেখেন টু পিস নিয়ে আসছি ভাই নতুন কালেকশনে।
জি ভাই,
দেখেন এই দেখেন পায়জামা আর এই হলো জামাই, দেখেন দেখছেন, দেখছেন ভাই শুধু 490 টাকা, 490 টাকা অল ওভার কাজ করে চায়না প্রিন্টে, দেখেন কেউ দিতে পারবে না।
2 পিস। ওকে। 490 টাকা।
এই দেখেন ভাই, এই দেখেন টু পিস, এই যে জামা, এই যে পায়জামা, দেখেন দেখছেন শুধু 490 টাকা, জামা সহকারে 490 টাকা।
দিয়ে দিচ্ছেন ভাই? ওকে দেখেন।
এই দেখেন টু পিস ভাই, দেখেন এই যে জামা ইন্ডিয়ান প্রিন্টে দেখেন শুধু 390 টাকায় দেখেন, দেখছেন একদম আপডেট নতুন কালেকশন এগুলা।
আচ্ছা। ওকে।
নাহিদ ভাই ও এই দেখেন পেন্সিল বডি, এই দেখেন, এই দেখেন, দেখছেন এই যে 128 cm এর মাল, এই দেখেন অনলি 470 টাকা।
মাশাআল্লাহ, 470 টাকা।
পার্টি রেটে এই মালটা খুচরা দোকান নিম্নে 800-900 টাকা বিক্রি হয় নিম্নে।
ওরে ভাই।
এই পেন্সিল কাপড়ে দেখেন, এই দেখেন ভাই অল ওভার কাজ করে পায়জামা, এই দেখেন জামা, এই দেখেন সিকুইন কাজ করে, এই দেখেন দেখছেন অনলি 550 টাকা, 100% গ্যারান্টি 550।
550 টাকা।
এই দেখেন ভাই, ও এই দেখেন এই যে মাল, এই দেখেন জামাই, দেখেন দেখছেন দাম কত জানেন?
মাশাআল্লাহ। কত ভাই?
শুধু 350 টাকা।
350 টাকা।
পায়জামা জামা সহকারে 350 টাকা, দেশে সেলাইলে 300 টাকা মজুরি নিবে। পেন্সিল কাপড়ে দেন, এই দেখেন ভাই কালার 100% গ্যারান্টি দেন।
ওকে।
ও এই দেখেন নাহিদ ভাই, ও 350, দেখছেন পায়জামা জামা সহকারে 350 টাকা দিতে পারবে?
মাশাআল্লাহ, 350 না?
কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
ওকে।
আমাদের নিজেরা প্রস্তুত করে আমরা। এই দেখেন, এই দেখেন অল ওভার চায়না কাজ, এই দেখেন,
ওরে কালেকশন রে ভাই দেখেন।
এই দেখেন ভাই দেখছেন, ও এই দেখেন আলিয়া কাট, দেখছেন নাম কি জানেন?
মাশাআল্লাহ। কি ভাই?
আলিয়া কাট, আলিয়া কাট অনলি 490 টাকা, গ্যারান্টি 100% গ্যারান্টি।
আচ্ছা, 490 টাকা। ওকে ভাই।
নাহিদ ভাই এই দেখেন ভাই, ও এই দেখেন ভাই নাইরা দেখছেন, দেখছেন ভাই দাম কত জানেন?
আরে নাইরা রে ভাই, কত রে ভাই?
অনলি 360, একবার কন্ট্রোলের দিয়ে 360 টাকা। এই দেখেন, এই যে সূর্যমুখী, এই দেখেন গ্রাউন্ডে দেখেন, দেখছেন ভাই দাম কত জানেন?
কত ভাই?
অনলি 350, 100% কালার গ্যারান্টি।
350 টাকা। ওকে দেখেন কালেকশন দেখেন সব চমকে চমক।
এই দেখেন ভাই, ও মাশাআল্লাহ, এই দেখেন মৌমাছি গ্রাউন্ডে দেখেন, দেখছেন 350 টাকা অনলি।
হ্যাঁ ভাই।
এটার মধ্যে ডিজাইন আছে 100 ডিজাইন, সব ডিজাইন দেখানো সম্ভব না।
100। আচ্ছা।
এই দেখেন, এই দেখেন শস্য ফুলে দেখেন, দেখছেন গ্রাউন্ড মাশাআল্লাহ, দেখছেন এ ভাই, ও এই দেখেন ভাই, দেখছেন এই যে গ্রাউন্ডে দেখেন, দেখছেন ভাই দাম কত জানেন?
ওরে ভাই শস্য। গাউন। হ্যাঁ ভাই। কত ভাই?
অনলি 390 টাকা। মালটা মার্কেটে রেট দিয়ে 450, আমরা দিই 390 টাকা অনলি।
390 টাকা। কি কন এত কমাতেছেন ভাই?
ভাই আমাদের নিজেরা প্রস্তুত করে, এই জন্য আমরা নিজেরাই দোকানদারকে নিজেরাই মাল তৈরি করি, কথা বলতে আমাদের নিজস্ব শোরুম।
আচ্ছা ওকে, তারপরে
এই দেখেন ভাই, ও এই দেখেন ভাই, দেখছেন, দেখছেন ভাই এই মাল পরালে আর বিউটি পার্লার যাইতে দিব না ভাই।
ও মাশাআল্লাহ। দেখেন না না ভাই একদম দেখেন কোয়ালিটি দেখেন মালের।
এই দেখেন ভাই, ভাই দেন মাশাআল্লাহ।
ওরে ভাই দেখেন।
ও এই দেখেন ভাই, দেখছেন? এই দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন নাইরা, এই দেখেন একদম আপডেট অল ওভার কাজ করে, এই দেখেন প্রতিটি মাল চায়না শিল, এই দেখেন সব পিকু মেশিনে শিল, এই দেখেন 360 টাকা অনলি।
ওকে, এই দেখেন, আরে নাইরা দেখেন। হুম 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 360 টাকা।
হ্যাঁ নাহিদ ভাই, এই দেখেন ভাই, ও এই দেখেন মাশাআল্লাহ, এই দেখেন, দেখছেন একদম আদার হলছে 360 টাকা কাপড়।
দেখেন জি ভাই, কালেকশন দেখেন সব পাইকারি তাই ভাই?
এই দেখেন ভাই, এই দেখেন ভাই ঈদ কালেকশন আপডেট, এই দেখেন, ও দেখছেন ভাই, দেখছেন ভাই, দেখেন পরা পরি পরি ভাই পরি।
ওকে। হুম হ্যাঁ এই দেখেন ভাই।
নাহিদ ভাই, এই দেখেন ছোট যে শর্ট টপ, এই দেখেন, দেখছেন?
ওকে, কত ভাই?
এই দেখেন দাম কত জানেন? পার্টি রেট 370 টাকা অনলি, একদম 100% 370 টাকা।
খুব রানিং করে ভাই, গরম আরাম ভাই।
এই দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন ভাই 330 টাকা, দেখছেন?
ওকে, হ্যাঁ
এই দেখেন একদম বাইকে ফেল ভাই।
ওকে।
এই দেখেন, এই যে হলদে পাখি, এই যে নায়রা কাট, বাংলার নায়রা কাট, এই দেখেন, এই দেখেন বাচ্চাদের 38 40 42, দেখছেন?
মাশাআল্লাহ দেখেন বাচ্চাদের। হ্যাঁ
অনলি 350 টাকা, কেউ দিতে পারবো না ভাই।
ওকে, এই যে দেখেন মাশাআল্লাহ।
নাহিদ ভাই, এই দেখেন, ও এই দেখেন ভাই, দেখছেন? মাশাআল্লাহ একদম আপডেট ভাই। দেখেন এই দেখেন ছোট নাইরা ভাই, দেখেন 250 টাকা অনলি, শুধু 250 ছোটদের নাইরা।
হুম ওকে,
এই দেখেন শর্ট টপ নাহিদ ভাই, দেখছেন?
ওয়াও চমৎকার দেখেন মাশাআল্লাহ।
ও এই দেখছেন একদম চমৎকার ডিজাইন, দেখেন 370 টাকা অনলি। এই দেখেন দিল্লি কাট নাহিদ ভাই, ও একদম আনকমন দিল্লি কাট, এই দেখেন, দেখছেন?
ওকে, দিল্লি কাট। হ্যাঁ 390 টাকা
অনলি 390 টাকা, 390 টাকা। দেখেন গোলাপি হান্টে এই দেখেন, দেখছেন 390 টাকা অনলি ভাই।
গোলাপের ট্রেনে। আচ্ছা হ্যাঁ ও
এই দেখেন ভাই, ও দেখছেন হলদে পাখি ভাই, দেখেন, দেখছেন 390 টাকা অনলি।
আচ্ছা
এই দেখেন ভাই আনকমন ডিজাইন, এই দেখেন, ও নাহিদ ভাই দেখছেন 390 টাকা।
মাশাআল্লাহ
এই দেখেন শর্ট টপ যে ভাই 330 টাকা, পুরা অনলাইন চ্যালেঞ্জ ইনশাল্লাহ।
330 টাকা।
আমার একটা ভিডিও 5 লাখ আর 7 লাখ ভিউ ইনশাল্লাহ।
আচ্ছা কোয়ালিটি ভালো বলে ভাই।
এই দেখেন ভাই, ও এই দেখেন ভাই বাহুবলী দেখছেন? এই দেখেন ভাই সেমি লং 280 টাকা।
আচ্ছা
নাহিদ ভাই দেখেন, ও 250, কেউ দিতে পারবে না।
350।
দেখেন আরো খবর আছে ভাই, দেখেন, আরে ভাই দেখবেন না নাম নেই।
আরো কি রে ভাই? আরে কত মাল রে ভাই আপনার কাছে ভাই?
দেখেন এই দেখেন ভাই কাপ্তান, এই দেখেন, দেখছেন?
কাপ্তান কি ভাই টু পিস?
এই দেখেন আরে ভাই এই দেখেন নতুন আনকমন, এই দেখেন কুরবানি উপলক্ষে দেখেন কাবলি টু পিস, এই দেখেন শর্ট টপস, এই দেখেন, দেখছেন ভাই?
আচ্ছা কাবলি টু পিস। আরে ভাই হ্যাঁ সব 6 পিস বান্ডিল।
ও একদম আপডেট, হ্যাঁ সব সব নাহিদ ভাই এই দেখেন 250 টাকা অনলি, 250 টাকা, দেখছেন?
হ্যাঁ হুম মাশাআল্লাহ।
এই দেখেন, এই দেখেন ভাই, ও এই দেখেন 360 টাকা অনলি, দেখছেন?
ওকে 360 টাকা অনলি। হ্যাঁ ওকে, এত কালেকশন আর কোনো দোকানে সতে পারি না ভাই।
ওপেন শার্ট 360 টাকা, এই দেখেন ভাই। ইনশাল্লাহ আল্লাহর রহমতে পর্যাপ্ত প্রতিদিন ক্যাটালগ, নতুন নতুন ক্যাটালগ মাল তৈরি দেন।
আচ্ছা, আরে মার্কেটে 3 নম্বর করতে আসবেন আপনারা আসলে কিন্তু।
এই দেখেন, এই যে আমাদের কাস্টমার সবসময় আমাদের থেকে মাল নেয়, দেখেন প্রতিদিন আমার দোকান আর সবসময় বিভিন্ন প্রান্ত থেকে আসে।
আচ্ছা দেখেন এই ভাইরা কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখন চলে আসতেছে।
দেখেন, এই দেখেন 250 টাকা অনলি।
ওকে হুম হুম আচ্ছা এই দেখেন, এই দেখেন মাশাআল্লাহ।
নাহিদ ভাই দেখেন, ও দেখছেন ভাই, এই দেখেন একদম আপডেট। আচ্ছা দিয়েছে দেখাও। এই দেখেন ভাই 360 টাকা, দেখছেন ভাই? নাহিদ ভাই এই দেখেন ফিশ কাট, এই দেখেন, ও এই দেখেন ফিশ কাট, দেখছেন ভাই 380 টাকা।
হুম কাট। হুম আচ্ছা ও ওকে
নাহিদ ভাই ও এই দেখেন 280 টাকা অনলি, 280 টাকা।
এই দেখেন ভাই একদম আপডেট দেখছেন, সেমি লং, এই দেখেন 390 টাকা অনলি।
এই দেখেন। আচ্ছা, 390 টাকা।
নাহিদ ভাই এই দেখেন, ও এই দেখেন ভাই দেখছেন 390 টাকা, বাংলার ঘরে ঘরে পৌঁছে যাবে আমাদের মাল ইনশাল্লাহ, 100% গ্যারান্টি।
ও হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা,
এই দেখেন ভাই, ও এই দেখেন দেখছেন গোলাপি এখন ট্রেন, এই দেখেন নাহিদ ভাই, এই দেখেন সম্পূর্ণ চায়না এলেক্স, এই দেখেন কাপড় দেখেন দেখছেন একদম 100% 480 টাকা অনলি, শুধু 480 টাকা।
ওকে, হ্যাঁ ভাই, হুম, পাইকারি তাই না ভাই? মাশাআল্লাহ।
এই দেখেন ভাই, ও এই দেখেন দেখছেন মাল দেখছেন, এই দেখেন আমি শর্টকাট দেখাইতেছি ভাই, দেখেন শামু সিল্ক, এই যে নতুন আছে শামু সিল্ক, কি না শামু সিল্ক একদম আপডেট কালেকশন।
হুম হুম, আচ্ছা, সিল্ক, এটা আর কোনো দোকান নেই ভাই এগুলো
কই থেকে থাকবো, টাকার কোনো সুযোগ নাই ইনশাল্লাহ।
আপডেট। আচ্ছা, হ্যাঁ,
এই দেখেন দেখছেন ভাই, এই দেখেন মাল দেখছেন, আমি মাল দেখালে সারাদিন শেষ হইব না, আমার ভিডিও করতে হয় না, তবে আপনি রিকোয়েস্ট সব স্যাম্পল, সব স্যাম্পল এখানে।
আচ্ছা, এই কালেকশন স্যাম্পল ভাই সব। আচ্ছা,
এই দেখেন ভাই, এই দেখেন সব মাল নকল হয়ে দেখা ভাই, দেখছেন, এই দেখেন দেখছেন মাল, এই দেখেন সব ঈদের কালেকশন এগুলা।
হুম হুম, দেখেন সব কুরবানি কালেকশন দেখেন।
এই দেখেন ভাই মাল আর মাল, এই দেখেন ইনশাল্লাহ, এই দেখেন দেখছেন, এই দেখেন দেখছেন, এই দেখেন,
ও হুম, ওকে, তাহলে পাইকারি নিয়ে ব্যবসা করবেন তাই ফোন দেবেন নাকি ভাই?
ও এই দেখেন ভাই সমস্ত কিছু পাইকারি দেখেন দেখছেন 017119472 5 এই নাম্বারে ফোন দিবেন। এই দেখেন ভাই নাহিদ ভাই পায়জামা সহকারে কত জানেন?
আচ্ছা, কত ভাই?
শুধু 350 টাকায় দেয়, শুধু সেলাই মজুরি টাকায় দেখেন।
আরে ভাই, আচ্ছা, হুম, ওকে, হুম, আচ্ছা, মাশাআল্লাহ,
এই যে পায়জামা সহকারে দেখেন অনলি 350 টাকা পায়জামা সহকারে, শুধু পায়জামা সহকারে। এই দেখেন ভাই আমি দ্রুত শেষ করতেছি, এই দেখেন দেখছেন, এই দেখেন মাশাআল্লাহ, এই দেখেন আনকমন 100% কালার গ্যারান্টি 350।
ওকে, হ্যাঁ ভাই, হুম
নাহিদ ভাই ও এই দেখেন ভাই দেখছেন, এই দেখেন কাপড় দেখেন, এগুলি সব চাইনা কাপড়, দেখেন দেখছেন, এই দেন অনলি 390 টাকা।
হুম, 390 টাকা। হ্যাঁ, হুম হুম,
এই দেখেন ভাই 350 টাকা, এই দেখেন, এই দেখেন পায়জামা সহকারে, এই দেখেন 280 টাকা।
আচ্ছা,
নাহিদ ভাই আরেকটা অফার আছে ভাই, দেখেন ভাই, আরে ভাই এই দেখেন, এই দেখেন ভাই শুধু 105 টাকা, 105 টাকা ভাই।
আর কি আছে ভাই? কি রে ভাই, এদিকে আসেন। হ্যাঁ, দেখ, এগুলো কি ভাই এগুলো? হ্যাঁ, 105 টাকা।
দেখেন আমার দোকানে A to Z, এই দেখেন, এই দেখেন 105 টাকা করে দিছি, 105 টাকা।
আচ্ছা, হ্যাঁ, 105 টাকা। হুম, আচ্ছা, হুম, আচ্ছা, ওকে, আচ্ছা, আচ্ছা, 130 টাকা এগুলো।
এই দেখেন 105 টাকা। এই দেখেন এই যে 130 টাকা, প্রতিটি মাল 6 টাকার কালার থাকবে। এই দেখেন ভাই 130 টাকা, এই দেখেন 130 টাকা ভাই, অনলি 130 টাকা।
আচ্ছা, ওকে,
এই দেখেন ভাই অনলি 130 টাকা।
ওকে।
এই যে ভাই 16-20, এই দেখেন কত জানেন ভাই, 290 টাকা অনলি, শুধু 290 টাকা চাই না।
ওরে ভাই, কত ভাই? 290 টাকা। মাশাআল্লাহ, দেখেন 290 টাকা।
এই দেখেন ভাই 290 টাকা, 100% পিওর ইউনিট কাপড়ে দেখেন।
হ্যাঁ, আচ্ছা, ওকে, ওকে,
এই দেখেন ভাই দেখছেন নাহিদ ভাই, ও আরো অফার, এই দেখেন দেখছেন ভাই, দেখেন ভাই, দেখেন ভাই, এই দেখেন, এই দেখেন ভাই দেখছেন কোটি সিস্টেমে প্রতিটি মাল আনকমন ডিজাইনে দেখেন, হাজার হাজার ডিজাইন, ডিজাইন কোনো শেষ নাই।
হুম, এগুলো কি ভাই এগুলো? হ্যাঁ, আচ্ছা,
এ টু জেড দেখেন, এই দেখেন মাল, এই সমস্ত মাল ডিসপ্লে করেছে আজকের ডিজাইন এগুলো দেখেন সব কুরবানি উপলক্ষে।
হ্যাঁ, আচ্ছা, যারা পাইকারি নেবেন তারাই ফোন দেবেন নাকি ভাই?
হ্যাঁ কুরবানি উপলক্ষে 30% ডিসকাউন্ট দিয়ে দিছে আজকে, বুঝলেন?
আচ্ছা,
জুন মাসের 12 তারিখ পর্যন্ত অফার চলবে, আমার অফার ক্লোজ। এই দেখেন, এই দেখেন মাল দেখেন, এই দেখেন, দেখেন, এই দেখেন ভাই মালের কোনো আইটেম অনুসারে আমি কত মাল দেখেন আপনারা কোন ভাই সফর অ্যাড্রেস এই দেখেন নিউ কুমিল্লা বাইবে ক্লথ স্টোর, 33-34 দোকান, সদরঘাট লেডিস মার্কেট, নদীবন্দর।
ওকে, ওরে ভাই, ভাই লাস্ট সবাই অ্যাড্রেস বলতেন ভাই আমাদের।
আপনারা দোকানে আসলে আমাকে ফোন দিবেন, অথবা অনলাইনে নিলে আমার স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, আপনি ফোন দিলে আপনি ঠিকানা মাল পৌঁছে যাবে, অনলি 2000 টাকা বুকিং দিবেন, বাদ বাকি টাকা মাল পৌঁছার পরে। এই দেখেন আমার গেঞ্জি শোরুমে দেখেন সাফা হুশিয়ারি।
আচ্ছা, ওকে ভাই, আসসালাম।